আসসালামু আলাইকুম। আমরা আজকে মূলত আপনারা জানেন যে আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা কিভাবে আমাদের খড়গুলোকে আমরা গাড়িতে তুলে এবং কিনে নিয়ে আসলাম। তো আজকে যে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি এটা হলো এই খড়গুলো আমরা আমাদের বাড়িতে আর কি নিয়ে আসছি। তো আমরা আমাদের বাড়িতে খড়গুলো নিয়ে আসার পরে আমরা এই খড়গুলোকে আমরা আর কি আপনার পালা সিস্টেমে আটি করে রাখবো আর কি। তো এই কারণে আমি আমার ভাতিজা, তো যেহেতু লোক নেই, তা আমি এবং আমার ভাতিজা দুজনে মিলে আমরা এই খড়গুলোকে আর কি আমাদের পালার ওইখানে নিয়ে যাচ্ছি। তো এখানে আসলে আমরা পালা করতেছি না, এখানে আমরা যেটা করতেছি সেটা হলো আপনার আটি সিস্টেমে আমরা ঘরের ভিতরে উঠিয়ে রাখতেছি। তো এখানে যেহেতু আমার আব্বু আছে, তো আমরা তিনজনেই মূলত কাজটা আর কি শুরু করেছি। তো এখানে আমার আব্বুকে উঠিয়ে দিয়েছি। আমরা গতকালকে আর কি কিছু আটি এখানে উঠিয়ে রাখছিলাম, তো আজকে এই ঘরে আর কি শেষের দিক দিয়ে আটি, তো এখানে লাস্টের যে আটিগুলো আছে এই আটিগুলো মূলত এখানে আমি উঠিয়ে দিতেছি। তো এখান থেকে মূলত আমি যে ডিল দিয়ে ডিল দিয়ে উঠাইতেছি, তিন দিন যাবত এরকম আর কি আমি ঢিলায় ঢিলায় আটিগুলো উপরে উঠাইতেছি। কারণ দুই দিন তো আমরা যে টাক দিয়ে আটিগুলো আনছি, তো এখানে মূলত আমাকে ঢিলায় ঢিলায় আটি উঠাইতে হইছে। তো এখন আমাকে মূলত ঢিলায় ঢিলায় আমার আটিগুলো উঠাইতে হইতেছে। তো আমার মূলত দুই দিনে অনেক হাত ব্যথা হয়ে গেছে, তারপরেও করতে হচ্ছে আর কি। তো কারণ যেহেতু আমি খামার করি, তো আমাকে কাজ করতেই হবে। তো এই কারণে আমরা মূলত সালা দিয়ে আটিগুলো এনে এখানে ঢিলায় ঢিলায় আমি উঠাইতেছি। তো আমার দুলাভাই আমার সাথে দুই দিন আর কি কাজ করছে, তো এখন তারও শরীর অনেক ব্যথা, তাই সে আসতে পারে নাই। তা আমরা একটা নতুন পদ্ধতি নিয়েছি যে এই সালার ভিতরে এই আটিগুলো অনেকগুলো আর কি উঠে একসাথে নিয়ে যাব, কারণ হাত দিয়ে নিতে গেলে দেখা যায় একসাথে চারটা পাঁচটা আটির উপরে আর কি নেওয়া যায় না। তাই আমার ভাতিজা আর কি আমাকে বুদ্ধি দিল যে এই সালার ভিতরে নিয়ে তারপর আটিগুলো আর কি বাসায় নিয়ে যাব। তো এই কারণে আমাদের কাজগুলো আর কি একটু আগায় গেছে। তো এইখান দিয়ে আমার ছোট একটা বাগিনা আছে, তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন বাগিনা আমাকে আইসা বলতাছে যে মামা আমি তো একটি শার্ট রেল লাইন থেকে টুকিয়ে নিয়েছি। তো আমি বললাম যে তুমি রেল লাইনে শার্ট কোথায় পাইলা? তো সে বলতাছে আমি টুকাই নিয়েছি, এই বলে সে নাচ শুরু করছে আর কি। তো আমার বাগিনা পর আমাকে বলতাছে যে মামা আমি এই আটি তোমাদের সাথে উঠাবো। তো আমি বললাম যে তুমি পারবা না। সে কিন্তু সে বলতেছে যে না আমি পারবো, তুমি আমাকে দু একটা আটি দাও। তো এই বলে পিছিয়ে পিছিয়ে সে ঘুরে আর বলে যে আমি পারবো, তুমি আমাকে কিছু আর কি আটি দাও। তো আমি বলছি ঠিক আছে, তুমি যখন কাজ করতে পারবা তখন তুমি কাজ করো, এখন তুমি পারবা না, এখন তুমি খেলা করো। কিন্তু সে কোনোভাবে আর কি শুনতে চাইতেছিল না। তো আমি মূলত এইভাবে তার সাথে খেলাধুলা করতেছি এবং কাজ করতেছি। তো খেলাধুলার পাশাপাশি তার সাথে কাজ করতেছি, তো সে পরে খেলতে যায় আর কি। তো তারপরে আমরা আবার আটি উঠানি শুরু করে দিই। তো এইভাবে আমাকে মূলত আজকে অনেকবার আর কি অনেক আটি উঠাইতে হবে, কারণ আমার চার হাজার আটির ভিতরে আর কি দুই হাজার আটি তো এই ঘরে আর কি আমরা উঠাবো। তো আমরা আর একটা ঘর আর কি রেডি করবো এইখানে আটি উঠানোর পরে। তো আমার ভাগিনা আবার দূর পারে আসে, আইসা বলে যে মামা আমাকে আটি দিলা না। আমি বললাম যে ঠিক আছে দিব, তোমাকে আটি দিব, সমস্যা নেই, তুমি আটি পরে উঠাইও। তো তারপরে আমার আব্বু আর কি ওই ঘরে আমাদের কাজ শেষ করে দিই। তো তারপরে আমরা যাই আমাদের দ্বিতীয় ঘর। তো এই দ্বিতীয় ঘরে মূলত একটি সমস্যা হইলো, এই ঘরে এর আগে কিছুই রাখা হয়নি। এই ঘরে মূলত বৃষ্টির দিনে পানি উঠে, তো এই কারণে এখানে আমাদেরকে মূলত প্রথমে এই ঘরটাকে আমাদের সিস্টেম করতে হবে। তো সিস্টেম করতে হলে এখানে আমাদের নিচে কিছু আর কি বিছাইতে হবে। তো কিছু বিছানোর জন্য আমরা কোনো কিছুই আর কি পাচ্ছিলাম না যে কি করা যায়। আর এর আগে মূলত আমরা এই ঘরে আটি রাখার কোনো চিন্তা ভাবনা ছিল না। তো এখন চিন্তা ভাবনা হলো আমাদের, আমরা ভাবছিলাম যে ওই ঘরেই আমাদের মূলত চার হাজার আটি আটবে, কিন্তু ওইখানে যেহেতু চার হাজার আটি আটে নাই, তো এখানে আমাদেরকে আর কি এক হাজার আটির মতো রাখতে হবে। তো এই কারণে আমরা খুঁজতেছিলাম যে কি দেওয়া যায় কি দেওয়া যায়। পরবর্তীতে আমরা চিন্তা করে দেখলাম যে আমাদের পরিত্যক্ত গরু, যে আমাদের পরিত্যক্ত গরু যে ম্যাটগুলো আছে, তো আমরা এগুলা ফালায় রাখছিলাম আর কি। তো এই পরিত্যক্ত ম্যাট গুলাই আমরা মূলত এখানে আর কি ব্যবহার করব। তো এই কারণে পরিত্যক্ত ম্যাট গুলা নিয়ে আমরা ওইখানে ব্যবহার শুরু করে দিছি। তো এখানে আমাদেরকে আটিগুলো আর কি উঠাইতে হবে। তো এই কারণে আপনাকে বললাম যে খুব ভালো করে দিতে হবে, কারণ যদি আমরা ভালো করে এখানে না দিই তাহলে কিন্তু এই নিচ দিয়ে কিছু মাটি আর কি ফ্লোর ফাইটা মাটি ওঠার সম্ভাবনা। তো এখানে এই যে মাটিগুলা যদি উঠে তাহলে কিন্তু এখানে উলু উঠবে আর কি, উলু আমরা যেটাকে বলি যে উলু, আপনারা কি বলেন জানি না। তো এখানে আর কি উলু আমরা বলে থাকি। তো এই উলু উঠবে। তো এই কারণে আমরা এখানে ম্যাট দিছি এবং সালা দিছি, তারপর আমরা কিছু লবণ ছিটিয়ে দিছি আর কি। তো লবণ ছিটিয়ে দিয়ে আমরা আমাদের আর কি এই খেরগুলো উঠানি আর কি শুরু করে দিব। তো এখানে আমরা আবার আগের মতো সেই আমাদের খেরগুলো আর কি উঠানো শুরু করে দিতেছি। তো এই সালার ভিতরে বইরে তারপর আমরা এই খেরগুলো আর কি আমাদের যে ঘর আছে তো ওইখানে নিয়ে যাব। তো আমার ভাবিন ভাগিনা আবার আসে, আইসা বলে যে মামা এবার কিন্তু আমি খের উঠাবো। আমি বললাম যে ঠিক আছে তুমি এবার খের উঠাও, সমস্যা নেই। তো পরবর্তীতে এই কথা বলে আমার ভাগিনা চলে যায়। তো আমরা এখানে আর কি পঞ্চাশটা করে আটি এই এই সালার ভিতরে নেওয়ার চেষ্টা করি। তো এখানে আমরা পঞ্চাশটা আটি আর কি নিছি। তো এখানে আমি নিয়ে আমি মূলত দেওয়া শুরু করে দিছি আর কি। তো এখানে আমার ভাতিজা আমার সাথে আছে, ও আসলে ওইরকম কাজ করতে চায় না, কারণ ওর নাকি এই খামারের কাজ করতে ভালো লাগে না। তো সব মূলত আমারই বেশি করতে হয়। তো আমার ভাগিনা আবার এসে বলে যে মামা আমি খের নেই, খের নিয়ে এই কথা বলে সে আর কি লাফানো শুরু করে। তো আমি বলি যে তুমি যাও তুমি খেলা করো, কিন্তু সে কোনোভাবে শুনতে চায় না, কারণ তারও কাজ করতে নাকি ইচ্ছা হয়। তো তারপরে সেও কিছু খের নিয়ে আর কি কাজ করতে চেষ্টা করে। তো পরবর্তীতে এখানে আমাদের অনেকগুলো খের আর কি ঢোকানো হয়ে যায়। তো এখানে গরু আবার চিল্লাচিল্লি শুরু করে দিছে, কারণ গরুর বিকেলের যে খাবার ওইটা দিয়ে দেওয়া হয়নি। তো এই কারণে আমি এই যে এখানে আমি গরুর আর কি ঘাস দেওয়ার জন্য আবার চলে আসি, কারণ গরুর ঘাস না দিলে এগুলার চিল্লানিতে থাকা যায় না। আর ফ্রিজিয়ান গরু যেহেতু এগুলা প্রচুর পরিমাণে খায়, তো এখানে তাদেরকে ঘাস দিয়ে তারপর আমার আর কি আবার আটি উঠাতে যাইতে হবে আর কি। তো এই কারণে আমি প্রতি সবগুলারে এক বোঝা করে আর কি কচুরি পানা এবং ঘাস আর কি দেওয়া শুরু করে দিই। তো এইখানে কচুরি পানা যেহেতু আমি চার জায়গায় আটটা গরু রাখি, তো এই কারণে আমাকে চার বোঝা এখানে আর কি কচুরি পানা দিতে হবে। তো কচুরি পানা দিয়ে আমি আবার চলে যাই আমার সেই খেরের ওখানে। তো ওই যে আমার বাগিনা দেখেন যে কিভাবে সে আবার তার কাজ শুরু করে দিছে। তো সে আটি নিবেই, সে বায়না ধরছে যে আমি মামা আটি নিয়ে যাব। তো এ আমাদের কাজ প্রায় শেষের দিকে, এখানে আমরা এক হাজার আটি প্রায় উঠিয়ে ফেলেছি। তো এখানে আজকে সারাদিন গেল আমাদের। তো আমার ভাগিনা বলতেছে যে মামা আমি কাজ করে অনেক আনন্দ পাইছি। তো বলতেছে ওইখানে আমি দুইটা আটি নিছি। আমি বলছি তুমি আটি নিছো ঠিক আছে, তুমি বড় হইলে আরো অনেক আটি নিবা। তো সে অনেক খুশি আমাদের সাথে আটি নিয়ে আর কি, কারণ সে কাজ করতে পারছে আমাদের সাথে।